আজকে ছোট্ট একটা আলোচনা আছে, ভারতের হুগলি জেলার থেকে আয়াতুল কুরসির হাকিকত জানতে চাইছে। হুগলি জেলায় ভারতের ওইখান থেকে আয়াতুল কুরসির অবস্থাটা জানতে চাইছে।
বেনজিরিয়া চিশতিয়া দরবার শরীফ ঝাউগড়া। আলোচনায় বাংলার আধ্যাত্মিক জগতের সুফি সাধক মহান মুর্শিদ কেবলা বাবাজান হজরত খাজা কাজী বেনজির হক চিশতী নিজামী।
আল্লাহ সৃষ্টি করছেন, সৃষ্টির তিনটা অবস্থা। আসমান জমিন ব্যাপী আল্লাহর কুরসি আছে না, পানির উপর আল্লাহর কুরসি, এরপর আল্লাহ আরশে সমাসীন হইয়া অবস্থান করিয়া তিনি সৃষ্টি পরিচালনা করেন। তাহলে কয়টা জায়গাত পাওয়া গেল? তিনটা জায়গাত। কথা বুঝছো? আচ্ছা, আরশটা কোন জায়গায়? আল কালবো বাইতুল্লাহ। আচ্ছা, কোরআন বলছে না অহুয়া মায়াকুম আইনামা কুনতুম, তুমি যেখানে আমি সেখানে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, এবং আমরা তোমার ঘাড়ের শাহরগের জীবন রোগের চেয়েও কাছে আছি, বলছে না? ওয়াফি আনফুসিকুম আফলা তুবসিরুন, আমি তোমার আনফাসের মধ্যে আছি, তুমি দেখো না। হ্যাঁ, আরেকটা আয়াত সম্ভবত সূরা আনাম চব্বিশ নম্বরত, আমার পুরো মনে নেই, দেখতে পারেন। আল্লাহ বলছে, হে রাসূল, আপনাকে জিজ্ঞেস করে আল্লাহ কোথায়, আপনি বলেন আমি মানুষের অন্তরে বাস করি। ঠিক আছে? তাহলে আল্লাহর আরশ কোথায়? হ্যাঁ, ওই আরশের মধ্যেই আল্লাহর কুরসি, যাকে বলে ফহম, সেইখানে আল্লাহর কুরসি। পাক মানুষের, সাদিকিন মানুষের, প্রেরিত পুরুষের, অবতারের, আরেফে বিল্লার, আল্লাহর নূরে নূরান্বিত মানুষের সেই কালেবের মধ্যেই আল্লাহর কুরসি, যাকে আমরা বলি আল্লাহর চেয়ারের কুরসির নিদর্শন, পরিচয়, চিহ্ন, ওইখানে হলো আয়াতুল কুরসি। বুঝা যায়? আমি আগেই বলছি, কোরআনের প্রত্যেকটা সূরা মানুষের এক একটা অবস্থার থেকে বর্ণনা। কথা বলছো? আমি কয়েকদিন আগে কুমিল্লা সূরা এখলাসের একটা আলোচনা করে আছি, কথা বলছো? তো ওখানে আমি বুঝাই দিয়ে দিছি সূরা এখলাসটা আসলে কি, আমাদের মানুষ সূরা এখলাস পাঠ করতে পারে কি না? পারে না, কারণ এখলাস পাঠ করতে গেলে আমার খালেস হইতে হবে। কথা বুঝছো? ওই যে কি জানি বলছে, আসসালাতু মিফতাহুল জান্নাত, হ্যাঁ, মিফতাহু আসসালাতু তাহুর। কইছে সেদিন জিজ্ঞাসা করবে, তুমি যে বেহেশতে আইছো, নামাজ পড়ে বেহেশতে আইছো, বেহেশতে চাবি আনছনি। আমি মৌলবীদের ভাষায় বলি, বেহেশতের দরজা বলে পাঁচশো মাইল দূরে, পাঁচশো মাইল লম্বা হইব দরজাটা, চাবি লাগবো এত বড় কথাটা বুঝতে, পাঁচশো মাইল যদি রাস্তাটা হয়, সেই যে আয়াতুল কুরসি, কুরসির চেয়ারের নিদর্শন, এটা পাক মানুষের কালবের মধ্যে আছে, দিলের মধ্যে আছে। দিলের পরিচয় তিনটা, দিলে সানোয়ারি, দিলে নীলুফারি, দিলে মাদুয়ারি। কথা বলছো? কোন দিলের মধ্যে, কোন কালবের মধ্যে আল্লাহ বাস করেন, ওইখানে আয়াতুল কুরসি। অন্য ভাষায় কলেজাতে কুলফ আল্লাহ, নাসিকাতে হু আল্লাহ। কি কিছু বুঝছো? কাজী এটি কতদিন কে বর্ণনা করবো, কত অভাব নাই রহস্যের জগতের। কথা বুঝছো? জ্ঞানীরা আরো অনেক কিছু বলতে পারে, হয়তো আমি ছোট করে একটু কিছু বললাম, আমি অত বুঝি না, তবু এতটুকু বললাম, কথাটা বুঝো। কাজী এই আয়াতুল কুরসি এটা পাক মানুষের দিলের ভিতরে তার অবস্থান। দেখেন বাস্তবতা বলে, আমি যদি বলি যে তুমি আমার কাঁধে উঠে ফ্যানটা খুলে দাও, উঠবে? হ্যাঁ, কারণ আছে, কেউ তো উঠতে পারে। রাসূল যখন কাবাঘরের মূর্তি ভাঙ্গে, তোর সব মূর্তিতে ভাঙ্গা হইল, সাদের মূর্তি কিন্তু নাগালের বাইরে। এইখানেও রহস্য আছে, নাগালের বাইরে কেন? একটা ইতিহাসে লেখছেন, একটা ঘটনা হাদিসে লেখছেন যে মাওলা আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাঁধে উঠিয়ে উপরের মূর্তিগুলি ভাঙ্গেন। রাসূল বলল, আলী তুমি আমাকে কাঁধে নিতে পারবে? কয় পারবো, সেরে খোদা না। রাসূল এক পাও দিয়া যখন বর দিয়েছে, আলী ডাইবে গেছে। কয় ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি না মান, কি হয়েছে? কয় আমি ডাইবে গেছি। কয় আলী তুমি আমাকে কাঁধে নিতে পারবে না, এটার রহস্য আছে। তুমি আমাকে কাঁধে নিতে পারবে না, তুমি আমার কাঁধে উঠো। আলী উঠছে না? আলু আলী উঠছে। রাসূল বলতেছে, আলী তুমি যে আমার কাঁধে উঠছো, তোমার কাছে কেমন অনুভব হয়? বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর আরশ পর্যন্ত লাগাল পাই, আপনি চাইলে আমি কুরসিটা নামায় দিতে পারি। রাসূল কি বললেন?
আমার কত সৌভাগ্য, দেখো কি কইতেছে, আমার কত সৌভাগ্য, আমার কাঁধে হকের বোঝা, আর আলী হক কাজটা করতেছে। আলীকে কেন হক বলল, এটা প্রমাণ কোরআনেও আছে, তোমরা চাইলে আমি আরেকদিন আলোচনা করব। আলীকে কেন হক বললেন আর কেন রাসূল বললেন আমার কি সৌভাগ্য, আমার কাঁধের মধ্যে হকের বোঝা। খালি এতটুকু বলি, একবার হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে বসায়, এমন সময় মাওলা আলী এসে উঠলেন, রাসূল দ্বারা আলীকে জড়ায় ধরে কপালে মুখে চুম্বন দিলেন। বসার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আলীকে অনেক মহব্বত করেন? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আমার চাচা, আল্লাহর কসম, আলীকে আল্লাহ আমার চেয়েও বেশি পছন্দ করে। এই আলোচনা শুনে কেউ নাক ছিটকেন না, জানেন না, জানা দরকার, জানা ফরজ। কোন পীর মাশায়েখের কাছে আপনারা তো পীর মাশায়েখ দেখলে আপনার গল পশম খারিয়া জায়গা, কথা বুঝছেন? কাজে যদি আপনাদের জানার ইচ্ছা থাকে, জ্ঞান অর্জন করা ফরজ, তাহলে কোনো মুর্শিদের আনুগত্য করে তার কাছে যাই না নিয়েন, কেন রাসূল এই কথাটা বলছে, এটা কি সত্য না মিথ্যা? কথা বুঝছো? ইবনে হাজার মক্কি তারা সহায়ক মুখিল কিতাবের দ্বিতীয় খণ্ডে ছেচল্লিশ পৃষ্ঠার মধ্যে বলছে। অনুবাদ ভিন্ন রকমের অনুবাদ হলে পৃষ্ঠা ভিন্ন হইতে পারে, কথাটা বুঝো। তাহলে আয়াতুল কুরসি চেয়ার, এটা কোথায়? আল্লাহর বন্ধুদের, আল্লাহর বন্ধুদের দিল আরশের মধ্যে। কথা বুঝছো? এইটাও একটা হাদিস। আল্লাহ পাক বলছেন, আল্লাহ আমার এই সৃষ্টির মধ্যে আমার স্থান সংকুলান হয় না, আমার স্থান সংকুলান হয় মুমিন বান্দার দিলে। নাকি কথাটা বুঝো? এখানে মমিন কথা বলছি, মুসলিম বলি নাই, আমানও বলি নাই, মোত্তাকি বলি নাই, মুসলিম মমিন বলছেন। মমিন সে ব্যক্তি যিনি সালাতে খোদার দিদার লাভ করছেন, সালাতটাকে যিনি চোখে দেখছেন। আসসালাতু মেরাজুল মুসলমান, আসসালাতু মেরাজুল আমানু, আসসালাতু মেরাজুল মুত্তাকিন, তা তো বলে নাই, বলছে মেরাজুল মুমিনিন, যিনি সালাতটাকে চোখে দেখেন, যিনি সালাতের মধ্যে খোদাকে দেখেন, সেই খোদাকে দর্শন করে তিনি সালাতুল মেরাজ আদায় করেন, তিনি মমিন। আন্তাজে ডিকশনারি দেখলে হইতো না, এটা কর্ম সাধনার জগতের কথা। কয় কথাটা আমাদের দেশে যেটা গালি, হ্যাঁ দেশে এটা বুলি।